আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটা হচ্ছে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর এই ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করেন, একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মাট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মাট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, শীত আর বর্ষা নাই, গরম আর রৌদ্র নাই, সব সময় আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। অথবা যে কোনো মাটিতেও আপনি ঘাসটা রোপণ করতে পারবেন, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, এবং কি ড্রেজার দিয়ে যে আমরা পুষ্কুমি ভরাট করে থাকি সেই বালি জমি, সেই বালির ভিতরে আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। খুব ভালো ফলন হয়ে থাকে এই ঘাসটায়। দেখা যাচ্ছে বিচি থেকে যে কিছু ঘাস হয়ে থাকে, বিচির ঘাস কিন্তু আপনার একবার দুবার কাটার পরে কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই কাটিংয়ের ঘাস কিন্তু আপনার হাইব্রিড জাতের ঘাস একবার রোপণ করলে কমপক্ষে আপনি পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মাট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। আর এই ঘাসটা রোপণ করতে কিন্তু আপনার দেখা যায় প্রথমে যে খরচ হয় তার পাঁচ থেকে ছ বছর পর্যন্ত কিন্তু আপনার আর কোনো খরচ হবে না। শুধু খরচ হবে ঘাস কাটার পরে শুধু একবার করে আপনি শুধু সার প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। যদি আপনার পোকা আসে ওই ক্ষেত্রে হয়তো আপনার কীটনাশক ব্যবহার করতে ব্যবহার করা লাগতে পারে, আর না হয়তো কিন্তু আর লাগবে না যদি পোকা না আসে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমি। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাসের পরিপক্ক কাটিং আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।